সবই অনেক ভালো আছে,
আচ্ছা, সব ঠিক আছে। Papers Papers update আছে।
papers up to date.
কেমন প্রাইস?
এটা আমাদের প্রাইস হচ্ছে নয় লাখ সত্তর হাজার টাকা, নয় লক্ষ সত্তর আস্কিং।
নয় লক্ষ সত্তর আস্কিং, নয় লক্ষ সত্তর আস্কিং। তো নয় লক্ষ সত্তরের মধ্যে মোটামুটি এক্স করোলা, জি করোলা গুলো পাওয়া যাচ্ছে। তো আগে কিন্তু এই গাড়িগুলো এই দামে পাওয়া যেত না, তুলনামূলক এখন এই দামে গাড়িগুলো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এবার দেখবো আমরা করোনা প্রিমিও।
হ্যাঁ, পাশাপাশি আমাদের একটা প্রিমিয়াম আছে যেটা দুই হাজার একের মডেল, অনেক ফ্রেশ গাড়ি, পার্সোনাল ব্যবহারের গাড়ি, একদম প্রথম মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ির ভিতরে অনেক স্পেস
এটার ভেতরটা যদি আমি একটু দেখাই, কারণ মালিকানা ইউজের গাড়ি কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
এবং পেপারস একদম full up to date,
Full update, seat cover লাগানো নাই। সিট কভার লাগানো না থাকলে বোঝা যায় যে গাড়িটার সিটগুলোর কি অবস্থা আছে। তো অনেক সময় সিট ছিঁড়া ফাটা থাকে, তো সিট কভার নাই যেহেতু খুব ইজিলি বোঝা যাচ্ছে যে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি মালিকানা ইউজের গাড়ি, সিএনজি এলপিজি করা আছে নাকি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, চাকাগুলো অনেক ফ্রেশ আছে।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস সাত লাখ বিশ হাজার টাকা।
কেমন দেবেন প্রাইস?